আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলো মুড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে একদম নতুন চলে আসি এরকম ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা কালার হবে অনেকগুলা। সো আমরা হচ্ছে এটার পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করবো। আগে আমরা একটা করে কালার নিয়ে নিই, বাকিগুলো একটু সাইড করে দিই। আমি দুইটা দুইটা করে দিয়েছিলাম। আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত আপু,
ফার্স্ট অফ অল আমরা এটার পেঁয়াজ কালারটা দেখাই। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটার বডি সাইজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
আপু আঠারোশো টাকায় টাকায় থাকবে।
আঠেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার জাম কালারটা দেখুন, প্রাইস তো একই, অনলি আঠেরোশো টাকা।
হ্যাঁ আপু আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় আপু।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো টাইপের, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকায় থাকবে,
সালোয়ার নাকি। দেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু, আঠারোশো টাকা,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইসটা একই থাকছে অনলি আঠেরোশো টাকা।
আট আঠারোশো টাকা আপু।
আচ্ছা, সো নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, অনেকগুলো কালার পাচ্ছেন এটার মধ্যে।
এই যে আপু এইটা এইটা দেখিয়ে দিই,
আপনারা মিররের কাজ পাচ্ছেন, পার্লের কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। খুব সুন্দর এই ড্রেসটা, হিট ড্রেস। সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। এটা একটা কালার আছে। দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকায় থাকবে আপু।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আঠারোশো টাকায় থাকবে আপু।
দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে প্রাইস সেম থাকছে, সালোয়ার নাকি মাত্র আঠেরোশো টাকা।
এই যে আট আঠারোশো টাকায় থাকবে আপু,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
দেন এটা হচ্ছে mustard colour, mustard yellow colour, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো টাকা।
mustard yellow colour আঠারোশো টাকায়।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার মধ্যে কালার হবে আপনার চারটা।
জি এই ড্রেসটা দেখে দিই,
সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাবো মাস্টার্ড, দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস
আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
দেন এটা একটা কালার হবে যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, একই প্রাইস আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
একই প্রাইস আপু, আঠারোশো টাকায় থাকবে,
দেন এটা একটা কালার হবে সি গ্রিন কালার, প্রাইসটা একই অনলি আঠেরোশো টাকা, সালোয়ার না সেম,
আঠারোশো টাকায়। জি আপু আঠারোশো টাকায়। আপু যারা হোলসেল নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হোলসেল অ্যাভেলেবেল, কারণ ঈদের কালেকশন সবগুলো পাইকারি এখানে আপনারা পেয়ে যাবেন। এটা চিনন সিল্কের উপরে সম্পূর্ণ জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। এটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি মেরুন কালার, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে বাসন্তী কালারটা, প্রাইসটা কি না আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই আঠেরোশো পঞ্চাশ।
বাসন্তী কালার। জি আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে, সেম মনে হবে।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটা দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে।
এখন এই ড্রেসটা দেখে দেই। জি আপু,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, পুরোটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, mustard colour, দেন আছে হচ্ছে জাম কালার, প্রত্যেকটা সেম সালোয়ার সেম ওড়না।
mustard colour, জাম কালার আপু, সেম না থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, আর একটা হবে সি গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে এটাও আপু।
এটা sea green colour, same salwar same ওড়না। দেন এটা একটা কালার আছে দেখুন, ম্যাজেন্ডা কালার, প্রাইসটা কি না আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে,
ওকে, আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু, আঠারোশো টাকায় থাকবে,
আরেকটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা একই থাকছে মাত্র আঠেরোশো টাকায়, সালোয়ার না সেম থাকবে।
আঠারোশো টাকায় থাকবে আপু। জি,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর রেশমি সুতার কাজ করা, তার উপরে হচ্ছে আপনার একটা মাল্টি কালারের কাজ আছে, সালোয়ারটার নিচে কুচি করা আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এই যে এই ড্রেসটা দেখে দেয় আপু,
এটার দাম কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে এটা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকায় থাকবে। এটা পেঁয়াজ কালার। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এই যে লাইট ডিপ পেঁয়াজ আর কি, এটা ডিপ কালার, ডিপ পেঁয়াজ, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা, তাই না?
এই যে লাইট, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ, সরি আঠেরোশো পঞ্চাশ। দেন এই ড্রেসটা দেখুন, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশে।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ব্রাইট ইয়েলো কালার, প্রাইসটা একই থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও খুবই সুন্দর, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
দেন আছে হচ্ছে আপনার মেরুন কালারটা, একই দাম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে। জি
আচ্ছা, আরেকটা কালার হবে সি গ্রিন কালার, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কয়েকটা কালার হবে, এটা ব্ল্যাকের মধ্যে রেশমি সুতার কাজ করা আছে ড্রেসটা, সাথে সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু অফার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম কত পড়ছে এটা?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু অফার প্রাইস।
সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে sea green colour, price same সতেরোশো পঞ্চাশ।
জি আপু, সতেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে দেখুন, এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
আর এটা একটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে mint green colour, price same সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সো নিতে চলে আসতে হবে yellow mood B D, New Market City Complex, বিশ্বের বিশেষ তৃতীয়তলা, স্বপ্নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।